নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি গরমে আপনারা সবাই সুস্থ আছেন। আর এই গরমের কথা মাথায় রেখেই আজকের পাবদা বেগুনটা খুব সিম্পলভাবে রেখেছি, কোনো রকম সর্ষে বাটা ফাটা রাখিনি, কারণ গরমে বুঝতেই পারছেন। তাই বলে কি আমরা ভালো মন্দ কিছু খাবো না, এটা তো হতে পারে না। শীতকাল হলে বলবো পেট গরম হয়, গরমকাল হলে বলবো এত রিচ খাবো না, রিচ খাবো না, এটা কিন্তু সত্যি। সিম্পলভাবে আজকের পাবদাটা খুবই সুস্বাদু রান্না করব। কিভাবে করব সঙ্গে থাকুন। প্রথমে পাবদা মাছের মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদটা মাখিয়ে নিয়েছি। আর ভাবছেন তো একটুখানি কাঁচা সর্ষের তেল কেন দিলাম, pabda mach যা ফোটা ফোটে কি বলবো, সেইটা থেকে বাঁচার জন্য সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। রান্নাটা যেহেতু খুব একটা বেশি তেলে আমি করব না, সামান্য তেলেই করব এবং এই এক তেলেই করব। তার জন্য কিন্তু আমি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে কি হয়, তেলটা আপনার একটুখানি কমই লাগে। তো এই তেলেই আমি সমস্ত মাছটা প্রথমে খুব ভালো করে ভেজে নেব। তাহলে চলুন মাছটাকে একটু ভেজে নেওয়া যাক। তেল কিন্তু আমি কমই দিয়েছি, যেহেতু এটা ফ্ল্যাট তার জন্য তেলটা সব জায়গাতে আছে বলে বেশি লাগছে। এই তেলে এতগুলো মাছ ভাজবো, বেগুন ভাজবো, তারপর আবার ফোড়ন দিয়ে রান্নাটাও করব। একদম গরমকালে কিন্তু বেশি তেল ব্যবহার করবেন না, অল্প আধটু ঠিক আছে। এইভাবে এক এক করে সব মাছটাই কিন্তু আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, চলুন এবার ওই একই তেলে একটু বেগুনটাও ভেজে নেওয়া যাক। বেগুনের মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে দিয়েছি। এটা বেগুনের গায়ে মাখিয়ে নিলেও হতো, কিন্তু মাখাতে আমি ভুলে গেছি, তাই আমি কড়াইতে বেগুনটা দিয়েই তার মধ্যে দিয়ে দিলাম। চলুন বেগুনটাকে একটু ভালো করে এপিট ওপিট ভেজে নেওয়া যাক।
এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর দুটো তেজপাতা। দেখুন, এটা যদি আমি অ্যালুমিনিয়ামের কড়াইতে করতাম তাহলে মনে হয় আমার তেলটা অনেক বেশি, অনেক বেশি লাগতো অ্যালুমিনিয়ামের কড়াই বা স্টিলের কড়াইতে করলে, নাহলে মাছটা লেগে যেত। যেহেতু এটা ননস্টিকের কড়াই, তাই আমি এত অল্প তেলেও রান্নাটা, মানে এতগুলো মাছ ভেজে বেগুন ভেজেও আমি করতে পারলাম। এখানে একটা বাটা মশলা নিয়েছি, কি বলুন তো? বাটা মশলাটা হচ্ছে টমেটো, জিরে, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। নিয়ে এবারে তেলের মধ্যে এটা দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন, দিয়ে আরও বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আর দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি, আর কিছু আমি গোটা দিলাম একটু সেন্টের জন্য। আর অনেকে ঝাল বেশি খায়, যারা ঝাল বেশি খায় তারা তাদের মতো পাতের মধ্যে টিপে নেবে, যেটা আমিও করি। তো যাই হোক, চলুন একটু ভালো করে কষিয়ে নেওয়া যাক। মশলাটা কষানো হয়ে গেছে, আর এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা কিন্তু একটু পরিমাণ মতোই দিতে হবে, একদম যেন ট্যালট্যালের জল না হয়ে যায়। বুঝতে পারছেন, এটা আর কি একটু ঝাল ঝোল মতো রান্না করেছি সিম্পলভাবে। তো এবারটা ফুটুক, তারপর এর মধ্যে অ্যাড করতে হবে বেগুন আর মাছটা। তো এবার আমি এক এক করে অ্যাড করব মাছ আর বেগুনটা। আপনাদের যদি আমার ভিডিওর প্রেজেন্টেশন ভালো লেগে থাকে আর রান্নার পদ্ধতিও যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। কমেন্ট করলে আমি বুঝতে পারবো আপনারা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে চাইছেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, নাহলে আমি কি করে বুঝবো বলুন। আর যদি ভালো লাগে আমার রান্না বা আমার যে সমস্ত ব্লগিং বা ট্রাভেলের ভিডিও আমি দিই, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আরও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এবার কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, তা প্রায় 15-20 মিনিট একটুখানি হাই ফ্লেমে, হাই ঠিক বলবো না, মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে ওটাকে একটু ফুটিয়ে নিলাম। কারণ pabda mach, হ্যাঁ, সেটা এমনিতেই নরম হয়, তার মধ্যে বেগুনও ভাজা, তো এই 15-20 মিনিট মতো একটুখানি ফুটিয়ে নিয়েছি। তারপর নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা। ব্যাস, এবার কি গরম গরম ভাত করবেন, হাঁড়ির থেকে থালায় নেবেন আর এই গরম গরম মাছের ঝোল দিয়ে তৃপ্তি করে গরমকালে এই সুন্দর রান্নাটার আনন্দ নিন এবং স্বাদ উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা দারুণ রান্না নিয়ে, বা যদি কোনো ভালো ব্লগ থাকে ডেফিনেটলি শেয়ার করব। এই হচ্ছে আমার পাবদা মাছ বেগুন দিয়ে ঝোল রেডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।